দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তাদেরকে যে যে এই করা হচ্ছে আমরা আমরা নিন্দা জানিয়েছি কথা তারা বলেছেন তারা গণবুত্থানের প্রতিনিধি হিসাবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না এনসিপি এর প্রতিনিধি হিসাবে তারা এই সরকারের নেই বরং হচ্ছে এই গণভুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে তাদেরকে একটা দলীয় পরিচয় করার মধ্য দিয়ে তাদেরকে যে চেষ্টা করা হচ্ছে এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে আহ যে ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণ তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন আহ সম্মান না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়েছি